আপনি কি জানেন একটা এলইডি কিভাবে কাজ করে? আমাদের জীবনে এলইডির গুরুত্ব অপরিসীম। প্রতি মুহূর্তেই আমরা এলইডি ব্যবহার করি। এবার চলুন এলইডি কিভাবে কাজ করে তা দেখা যাক। এলইডিতে দুই ধরনের সেমিকন্ডাক্টর থাকে, একটা হচ্ছে এন টাইপ আরেকটা হচ্ছে পি টাইপ। এন টাইপে অতিরিক্ত ইলেকট্রন থাকে আর পি টাইপে ইলেকট্রনের ঘাটতি থাকে। মানে এন টাইপে থাকে নেগেটিভ চার্জ আর পি টাইপে থাকে পজিটিভ চার্জ। আমরা সবাই জানি একই চার্জ একে অপরকে বিকর্ষণ করে আর বিপরীত চার্জ একে অপরকে আকর্ষণ করে। এন টাইপ এবং পি টাইপ সেমিকন্ডাক্টরের সংযোগস্থলকে বলে জাংশন। জাংশনের দুই পাশে যেহেতু আলাদা ধরনের চার্জ থাকে, তাই চার্জগুলো একে অপরকে আকর্ষণ করে একসাথে মিলিত হয়ে নিঃশেষ হয়ে যায় এবং নিঃশেষ হয়ে যাওয়ার সময় প্রোটন কণা নির্গত করে। অন্যভাবে বলতে গেলে ইলেকট্রন যখন এন টাইপ থেকে পি টাইপে যায় তখন প্রোটন কণা নির্গত করে। এখন এই প্রক্রিয়া যখন একবার হয়ে যায় তখন পরের বার আর হয় না, কারণ এই প্রক্রিয়া একবার হয়ে যাওয়ার পর পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ জাংশন থেকে অনেক দূরে থাকে, তাই এরা একে অপরকে আকর্ষণ করে একসাথে মিলিত হয়ে নিঃশেষ হয়ে যেতে পারে না। এখন যদি আমরা পি টাইপ সেমিকন্ডাক্টরের সাথে একটি ব্যাটারির পজিটিভ ওয়্যার যুক্ত করি এবং এন টাইপ সেমিকন্ডাক্টরের সাথে ব্যাটারির নেগেটিভ ওয়্যার যুক্ত করি, তাহলে ব্যাটারির পজিটিভ চার্জ পি টাইপ সেমিকন্ডাক্টরে থাকা পজিটিভ চার্জকে ঠেলে দেবে এবং ব্যাটারির নেগেটিভ চার্জ এন টাইপে থাকা সেমিকন্ডাক্টরের নেগেটিভ চার্জকে ঠেলে দেয়। ফলে চার্জগুলো একে অপরের সাথে মিলিত হয়ে নিঃশেষ হতে থাকে ও প্রোটন কণা নির্গত করতে থাকে। চার্জ নিঃশেষ হয়ে যে খালি জায়গা তৈরি হয়, ব্যাটারির চার্জ এসে তা পূরণ হয়ে যায়। এভাবে প্রোটন কণা নির্গত হতে থাকে আর এই প্রোটন কণাই হলো আলো। এবার আমরা দেখব এলইডির গঠন। প্রথমে যে কোনো কন্ডাক্টরের একটা ছোট্ট প্লেট নেওয়া হয়, যার উপর বসানো হয় এন টাইপ সেমিকন্ডাক্টর, তার উপরে বসানো হয় পি টাইপ সেমিকন্ডাক্টর। এলইডিতে পজিটিভ সাপ্লাই দেওয়ার জন্য পি টাইপ সেমিকন্ডাক্টরের উপর একটা ছোট্ট কন্ডাক্টরের টুকরা বসানো হয়। এরপর এলইডিতে বিদ্যুৎ প্রবাহ দিলে পিএন জাংশন থেকে আলো বের হওয়া শুরু হয়। আলোটা যেন উপরের দিকে যেতে পারে তাই উপরের লেয়ারটাকে একটু পাতলা রাখা হয়, আর আলোটা যেন চারদিকে ছড়িয়ে না গিয়ে শুধু সামনের দিকে যায় সেজন্য এক ধরনের একটা লাইট রিফ্লেক্টর ব্যবহার করা হয়। পিএন জাংশনে পজিটিভ সাপ্লাই দেওয়ার জন্য একটা চিকন তার ব্যবহার করা হয়। তারপর লাইট রিফ্লেক্টরটাকে নেগেটিভ টার্মিনালের সাথে কানেক্ট করা হয় আর চিকন তারটিকে পজিটিভ টার্মিনালের সাথে কানেক্ট করা হয়। তারপর স্বচ্ছ পদার্থ দিয়ে পুরো সেটআপটাকে কভার করে দেওয়া হয়। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন। পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।